হ্যালো ফ্রি ফায়ার লাভার্স, কী অবস্থা সবার? আজকের ভিডিওর মধ্যে আমি তোমাকে নুব থেকে প্রো বানিয়ে দেব। তোমরা যারা ডাবল স্নাইপার এবং সিঙ্গেল স্নাইপার দিয়ে অলওয়েজ স্কোপ অন রেখে কিল করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি তোমাদেরকে প্রথমে দেখাবো যে কিভাবে ডাবল স্নাইপার দিয়ে অলওয়েজ স্কোপ অন রাখবেন এবং ফার্স্ট সুইচ করবেন।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, এই ফিঙ্গার ম্যাপিংগুলো ভালো করে দেখে নাও, কোন ফিঙ্গার আগে বসবে কোন ফিঙ্গার পরে বসবে, এইটা অনুযায়ী মারবেন। প্রথমে আপনি স্কোপ অন করবেন, তারপর ফায়ার করবেন, যে লেফট সাইডের ফায়ার বাটন, তারপরে যে ফার্স্ট সুইচ গান, মানে যে প্রথম বক্স, I don't know কি বলে আমি জানি না, <laughs> যে গানটা যে এখানে প্রথমে রাখতে হয় আর কি, সিরিয়াল বাই সিরিয়াল থাকে, সেটা ক্লিক করবেন আর 4 নাম্বার স্কোপ ক্লিক করবেন। তো ভাই এই ছিল ডাবল স্নাইপার চালানোর ফিঙ্গার ম্যাপিং বা সেটিংস, এই আর কি। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন আমি দেখাবো কিভাবে সিঙ্গেল স্নাইপার দিয়ে ডবল স্নাইপারের মতো অলওয়েজ স্কোপ অন রেখে কিল করবেন। এইখানে ফিঙ্গার ম্যাপিংগুলো খুব ভালো করে দেখে নাও। প্রথম সেটিংসের মতো একদম সেম সেটিংস, শুধু এক জায়গায় চেঞ্জ। প্রথমে আপনাকে স্কোপ অন করতে হবে, তারপরে fire button, left fire button click করতে হবে, তারপরে উপরে গান রিলোড অপশানে ক্লিক করতে হবে, যে গান বক্সে গান রিলোড অপশানে ক্লিক করতে হবে, তারপরে স্কোপ অন করতে হবে। এইটা ছিল সিঙ্গেল স্নাইপারের ডবল স্নাইপারের মতো অলওয়েজ স্কোপ অন রেখে কিল করার পদ্ধতি।
रुको जरा, सबर करो।
তো ভাই এখন যে আমি কথাটা বলবো, এই কথাটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। এই কথাটা যদি আপনি না শোনেন তাহলে ভালো স্নাইপার চালাতে পারবেন না, 100% শিওর। তো ভাই ফোনটা কানের কাছে নিয়ে যাও আর শোনো। ও ভাই, তুমি কি জানো তুমি এক নাম্বার নুব?
Subscribe.